কলকাতা মার্কুইজ স্ট্রিট থেকে আমরা kolkata রেল স্টেশনে যাত্রা করব, তার জন্য অপেক্ষা করছি যেন ট্যাক্সিগুলো সহজলভ্যে পেয়ে যাই, অর্থাৎ সাশ্রয়ী দামে পেয়ে যাই। কিছুক্ষণ পর আমরা ট্যাক্সি পেয়ে ট্যাক্সিতে চেপে আমরা শিয়ালদার পথে রওনা দিলাম। এখন kolkata রেল স্টেশনে চলে আসলাম। এই যে রেল স্টেশন, এখান থেকে আমাদের যাত্রা হবে Jammu র পথে। আমরা আজকে এগারোটা পঁয়তাল্লিশে ট্রেন ছাড়বে। এখান থেকে আমরা একুশ তারিখ সকালবেলা নামবো Jammu তে ইনশাল্লাহ। বাকিটা দেখা যাক, শুধু ধাপে ধাপে দিয়ে দিচ্ছি কোথায় কখন আছি এই বিষয়গুলো, আর মাঝখানে যে তথ্যগুলো থাকে সেগুলো তো আপনাদেরকে জানাবোই, খরচ কত, কোথায় কোথায় থামছে বা ট্রেনে উঠে খাবার কোন জায়গা থেকে সংগ্রহ করবেন, সমস্ত তথ্যই কিন্তু আমরা ট্রেনে দিয়ে দিব। এই ট্রেনে, যে ট্রেন দিয়ে আমরা যাব, kolkata Jammu তাওয়া এক্সপ্রেস। এই যে দেখুন, kolkata Jammu তাওয়া এক্সপ্রেস। এই ট্রেনে আসলাম আমরা, এসি থ্রি কেটেছি। এসি থ্রিতে, এসি থ্রি টায়ার, এটা বুক, এটা বি থ্রি। আমরা সম্ভবত এম সম্ভবত এম টু আর এম ফোরে আমাদের টিকিট হবে, বি টু। দেখে আমরা আগাচ্ছি, কোন বগিটা এখনো খুঁজে পাইনি, যেতে থাকি চলুন, যেহেতু দীর্ঘ জার্নি, দীর্ঘ পথে আপনাদের সাথে অনেক কথা হবে, চলুন যেতে থাকি। অবশেষে আমাদের স্বপ্নের Kashmir যাত্রা শুরু হলো। সিটে বসে বসে পশ্চিমবঙ্গের গ্রামীণ আবহাওয়াগুলো উপভোগ করার চেষ্টা করলাম। কেউ কেউ চা খাচ্ছে। সামনে যাওয়ার পরই চলে এলো বর্ধমান। এখানে একটু ট্রেনটি দাঁড়িয়েছিল, বর্ধমান জংশন। প্রথম দিন জার্নিতে আমাদের এই খাবার। ভাই, খাবার তো আপনারা খাইলেন, টেস্ট কেমন?
অনেক ভালো,
ভালো।
খুব টেস্ট।
ভালো, খারাপ না, অনেক ভালো আছে, খারাপ না, চলে,
খুব বলতে যেটা খাওয়া যায়, খাওয়া যায়,
আচ্ছা, খাওয়ার মতো।
খাওয়া যায়।
যাক, আমরা প্রথম দিন, এটা হচ্ছে উনিশ তারিখ সকালে আমরা উঠেছি এগারোটা পঁয়তাল্লিশের ট্রেন ছাড়ার পর প্রথম লাঞ্চ।
খাওয়া যায়।
এই লাঞ্চ হচ্ছে আমাদের শুরু। আজকে শুরু করলাম, রাতে খাবো, কাল সকালে খাবো, কাল দুপুরে খাবো, কাল রাতে খাবো, পরশুদিন সকালে নাস্তা খাওয়ার আগে আমরা ইনশাল্লাহ ট্রেন থেকে নেমে যাব।
পরশু দিন
না, একবার খারাপ না, খুব টেস্ট বলা যাবে না, তবে খাওয়া যায়, এভারেজ।
এভারেজ।
আমরা যখন শিলিগুড়ি থেকে kolkata আসছিলাম, খুব বাজে একটা খাবার ছিল, ওই অনুযায়ী হাজার গুণ ভালো এটা।
অনেক ভালো লাগছে আমার, ভালো লাগছে।
ভালো।
আচার আছে, পিকেল আছে।
আমাদের জার্নি হবে প্রায় পঁয়তাল্লিশ ঘন্টা। কোথায় খেলাম, কোন পর্যন্ত গেলাম, অল্প অল্প করে আপনাদের দেখাবো।